তো আজকে সাপ্তাহিক আপডেটের পর গেমের মধ্যে ফার্নান্ডো তোরেসের নতুন double booster epic card add হয়েছে। তো এই কার্ডটি ভালো না খারাপ, কে কে সাইন করাবেন আর কে কে সাইন করাবেন না, সব কিছু আজকের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
तो चलिए शुरू करते हैं।
এখন যদি আমরা প্যাকটিকে দেখি তাহলে প্যাকটির মূল্য রাখা হয়েছে 500 কয়েন আর এটির মেয়াদ আছে 181 দিন। প্যাকটির ভিতরে আপনি ফার্নান্ডো তোরেসের একটি এপিক কার্ড পাবেন, তার সঙ্গে 4000 ট্রেনিং এক্সপি পাবেন 6টি। আর যদি এই কার্ডটিকে অটো প্রোগ্রেশন দেওয়া হয় তাহলে 101 রেটেড হবে। আর যদি স্ট্রাইকার ইনস্টিংক্ট বুস্টার অ্যাড করেন তাহলে 102 রেটেড হবে। আর এই রকম স্ট্যাটস পাবেন, যেখানে offensive awareness 94, finishing 96, header 83 আর বাকি speed, acceleration, kicking power, balance, stamina ঠিকঠাক আছে। আর ঠিকঠাক কিছু স্কিল দেওয়া আছে, সাথে যে স্কিলগুলি অ্যাড করতে হবে যেমন first time shot, long range shooting, chip shot, long range curler. এখন আসল কথা হলো এই কার্ডটিকে নেওয়া ঠিক হবে কি হবে না। যেহেতু কার্ডটির দাম মাত্র 500 কয়েন রাখা হয়েছে, আর এই সপ্তাহে আপনি যদি প্রত্যেক দিন লগ ইন করেন তাহলে আপনি লগ ইন বোনাস 300 কয়েন পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এই কার্ডটি নিতে গেলে আপনার এক্সট্রা 200 কয়েন মাত্র খরচা হচ্ছে। সেক্ষেত্রে 500 দিয়ে আপনি একটি কনফার্ম এপিক কার্ড পেয়ে যাচ্ছেন। আর যদি আপনার স্কোয়াডে কোনো অন্য ভালো সেন্টার ফরওয়ার্ড কার্ড থাকে তাহলে আপনি এই কার্ডটিকে স্কিপ করতে পারেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকম অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।